ভ্যালিটা দেখো জাস্ট, ঠিক আছে, জান্নাত। এখানে দূরে ছেলেরা ক্যাম্পেনিং করছে। আমরা দশ কিলোমিটার বাইক চালাচ্ছিলাম, কন্টিনিউ এই লেকটাকে কাছে পেয়েছি। deomali আসলে পরে অতি অবশ্যই যদি বাইক নিয়ে আসার চেষ্টা করো তাহলে পরে ওয়েল প্রিপেয়ার্ড হয়ে আসো। বারবার বলছি, সেফটি গিয়ার্স মাস্ট, ঠিক আছে? চলো সেখান থেকে বেরিয়ে যাচ্ছি এবার deomali থেকে। আপাতত আগে নিচে নামি, তারপর বলবো কি করছি না করছি। নিচে নামাটা চাপ হবে, কারণ টায়ারে কোনো গ্রিপ নেই, ঠিক আছে? সামনের ব্রেক তো মারা যাবে না। দু তিনটে কারণে কনফিডেন্স খালি লো হচ্ছে। এক হলো টায়ারে গ্রিপ নেই, দ্বিতীয় হলো গাড়ির কন্ডিশন, বাইকের কন্ডিশন ভালো না, আর তৃতীয়ত হলো যে তৃতীয়ত হলো যে আমরা কোনো রকম রাইডিং গিয়ার ছাড়া হাফ প্যান্টে চলে এসেছি চটি পরে, ঠিক আছে? এই কটা কারণ আছে যে কারণে কনফিডেন্সটা একদম তলানিতে। বাট মাথাটা খুব ঠান্ডা রেখে আমাকে নামতে হবে। There are lot of spot to discover. তো দেখা যাক নিচে নেমে আর কি কি কভার করতে পারি। এইখানটা প্রচণ্ড না, এখানটা প্রচণ্ড টাফ, টায়ারে গ্রিপ পাচ্ছি না, দুলবে না, টায়ারে একদম গ্রিপ পাচ্ছি না, পুরো প্লেন ন্যাড়া টায়ার, ওই জন্যই সমস্যাটা হচ্ছে। আর সব ড্রাম ব্রেক।
ফ্রেন্ডস, এবার ওই চটি থেকে এই চটি যেটা দেখছিলে, এই থার্ড ক্যাম্প থেকে ফার্স্ট ক্যাম্পের দিকে এগোচ্ছি। আমরা প্রথমে ওই ক্যাম্পটাতে উঠেছিলাম, তারপর এইটাতে, তারপর ওইটাতে নেবে। মানে তুমি এইখানে এসেও ফেরত যেতে পারো, altitude same, but distance wise যদি লাস্ট লাস্ট স্ট্রেচটা কমপ্লিট করতে চাও তাহলে ওই পর্যন্ত যেতে হবে তোমাকে, টু সাম এক্সটেন্ড করে ওই সম ওইখান পর্যন্ত যেতে হবে। আর একটা জিনিস, এই টোটাল জায়গাটাতে তোমরা টেন্ট খাটিয়ে ক্যাম্পেনিং করতে পারো, ঠিক আছে? এখানে কিন্তু টেন্ট করতে পারো। আমার জানা রইল, জীবনে না কখনো না কখনো আমি আবার আসবো, টেন্ট নিয়ে আসবো অ্যান্ড থাকবো এখানে একটা রাত, ক্যাম্পেনিং করব। তো তোমাদের আরেকটা জিনিস দেখাবো, এইখানটাতে দাঁড়িয়ে দেখাবো। দেখো, আমরা ওইখানটাতে গেছিলাম, ওই পাহাড়ের চটিতে, এখান থেকে গিয়ে ওইখানে গেছিলাম। ওইখান থেকে ড্রোন, তোমরা যা ড্রোন শট দেখছো সব ওইখান থেকে তোলা। ওইখান থেকে আবার ব্যাক করে নেমে এটা দিয়ে উপরে উঠে আসলাম। এবার এখান থেকে সোজা নিচে, এখানে deomali ইকো cottage রয়েছে, তোমরা এসে এখানেও
Cottage home.
Stay করতে পারো বা বাইরে তোমরা ক্যাম্পেনিংও করতে পারো। এখান থেকে নামার রাস্তাটা সত্যিই টাফ, কারণ প্রচুর হেয়ার পিন রয়েছে অ্যান্ড তার সাথে সাথে রাস্তা পুরো ভাঙা। রাস্তাটা যদি ভালো হতো না বন্ধুরা, মানে এরকম অফরোড হোক ক্ষতি নেই, কিন্তু ভাঙা রাস্তা, ওই যে ছোটো ছোটো যে স্টোন চিপগুলো প্রচণ্ড স্কিড করে, যদি না হতো তাহলে বিউটিটা তোমাদের ধীরে ধীরে দেখাতে পারতাম। Beautiful place.
তোমরা নিজেরাই দেখো আর বলো, কমেন্টস করে জানিও তোমাদের deomali কেমন লাগলো, আর কারা কারা এর আগে এসছো, আর এই ভিডিওটা দেখার পরে কারা কারা ভাবছো যে এখানে আসবে, অতি অবশ্যই কমেন্টস করে জানিও। আমি একদম না জেনেই চলে এসেছি। আর এই deomali নিয়ে একটা ঘটনাও রয়েছে। এই deomali আমরা প্রত্যেকে প্রত্যেকে ছোটবেলা পাঠ্যপুস্তকে পড়েছি। কোথায় জানো? গেস করো, যদি জানো কমেন্টস করে জানিও। এই দেওমালির কথা কোথায় উল্লেখ রয়েছে যদি জানা থাকে অতি অবশ্যই কমেন্টস করে জানিও। ওয়েল, এখান থেকে প্যারাগ্লাইডিংও হচ্ছে, দেখো ওইদিকে দেখো প্যারাগ্লাইডিং করছে। এই পাশটা দেখো বস, কাশ্মীর কাশ্মীর দেখো। ওহ জান্নাত, রিয়েলি জান্নাত, ওড়িশার জান্নাত। এইখান থেকে প্যারাগ্লাইডিং করানো হয়, ঠিক আছে, অ্যাক্টিভিটিস হয়। এখানে টেন্ট করে থাকা যায়, যে বলছিলাম না, ওই দেখো টেন্ট লাগানো। আসবো আসবো, এটাই শেষ নয়, প্রিপেয়ার হয়ে আসবো। ভ্যালিটা দেখো জাস্ট, ঠিক আছে, জান্নাত। এখানে দূরে ছেলেরা ক্যাম্পেনিং করছে। ফেরার সময় আবার দাঁড়িয়ে পড়লাম। ওই যে ওইটা ক্রস করে ওই পাহাড়টাতে, এইটাকে ক্রস করে ওইটাতে গেছিলাম আমরা। একটু জুম করছি দেখো, লাস্ট পয়েন্ট এইটা, ওই যে দূরে গাড়িগুলো দেখা যাচ্ছে, ওইখান থেকে নেবে।
পেয়ে তারপরে এইখান থেকে এইভাবে রাস্তাটা ঘুরে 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 এইভাবে আসছে। আমরা চলে যাচ্ছিলাম, মাঝপথে আবার দাঁড়িয়ে পড়লাম এই বিউটিফুল জায়গাটা দেখে। এখানে চলছে এখন সমস্ত অ্যাক্টিভিটিস ওখানে হচ্ছে। তো ফ্রেন্ডস, মোটামুটি একের পর এক হেয়ারপিন বেন্ড পার করতে করতে নিচের দিকে ক্রমশ নেমে যাচ্ছি। দুর্দান্ত দুর্দান্ত, ওই উপর থেকে নেমে আসছি। ফ্রেন্ডস, মোটামুটি উপর থেকে নেমে এসেছি। নেমে এসেই খুব খিদে পেয়েছে। এখানে গরম গরম জিলিপি ভাজছে, ঠিক আছে, এই দোকানটাতে, তো ওগুলোই টেস্ট করছি, গরম জলেবি। তো ফ্রেন্ডস, খুব খিদে পেয়েছে, খিদে পেয়েছে, অনেকক্ষণ ধরে খোঁজ করছিলাম। আমার অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে কোনো মানে রুরাল একটু গ্রাম্য পরিবেশে বেশ রান্না হচ্ছে, সেই কাঠের জালের গন্ধ, দেশি মুরগি ধরে পাকানো হচ্ছে, এরকম একটা রোড সাইড ধাবা গোছের খুঁজছিলাম। অনেক খোঁজাখুঁজির পর অনেককে জিজ্ঞাসা করে করে এটা পেলাম। এই যে এখানটা, তো এখানে খাবার অর্ডার করে দিয়েছি। এখন ঘড়িতে বাজে দুটো। আমরা সকাল থেকে শুধুমাত্র deomali এক্সপ্লোর করেছি এখনো পর্যন্ত। এরপর সময় থাকলে আরও অনেক কিছু করব, আর সেই জন্যই deomali তে আর বেশিক্ষণ স্টে করলাম না, অলরেডি অনেকক্ষণ স্টে করেছিলাম deomali তে। তো এবার দেখি দেশি মুরগি দিয়ে ভাত। এ দেখো এরকম বড় বড় সাইজের মালগুলোকে কাটছে আর রান্না করছে। ওখানে একটা ভাজি রয়েছে, তার সাথে রায়তা রয়েছে, ডাল, ছোলে কুলচে, একটা দেশি টাইপের তরকারি, পাঁপড়, আর এই হলো এক প্লেট দেশি মুরগি ঝোল। তো চলো খাওয়া শুরু করি। তো ফ্রেন্ডস, আমরা দুপুরে লাঞ্চ টাঞ্চ করার পরে বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি rani duduma waterfall. এখান থেকে প্রায় একুশ বাইশ কিলোমিটার, তো ওখানেই যাচ্ছি। আর চারপাশের দৃশ্য দেখতেই পাচ্ছ তোমরা, বলার অপেক্ষা রাখে না। তো বন্ধুরা, রানী দুদুমা ওয়াটারফলসে চলে এসেছি। গেটে ওই বাইকের জন্য কুড়ি টাকা করে নিল টিকিট। বাইকটা মনে হচ্ছে এখানেই পার্ক করতে হবে, পার্ক করে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপর ঢুকতে হবে, এরকমই কিছু সিস্টেম আছে। একটু ফাঁকা জায়গা করেই বাইকটা পার্ক করলাম। এসে গেছি রানী দুদুমা ওয়াটারফলসে। এই হলো টিকিট কাউন্টার। টিকিট কাটলাম, পার হেড টেন রুপিস। এখান থেকে ছশো মিটার ওপরে বলছে। গেটে কুড়ি টাকা নিয়েছে বাইকের জন্য, মানে কুড়ি কুড়ি চল্লিশ টাকা। চলো এগোই। ফুলগুলো ফুটে উঠেছে দেখো, কি ফার্স্ট ক্লাস লাগছে। ঢোকার গেটে মুখটাতে একটা আবার গেরিলা স্ট্যাচু, এরকম সাঁকো টাকো সব পেরিয়ে যাচ্ছি ওয়াটারফলসের দিকে। আওয়াজ আসছে, জলের আওয়াজ পাচ্ছি এখান থেকে।
বক্স এনজয় করছি rani duduma waterfall. Drone shot কেমন লাগছে কমেন্টস করে জানিও। আর এগুলোর জন্য একটা লাইক তো বানতা হয় বস। চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকলে পরে ইমিডিয়েট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দুর্দান্ত ফলস, আমরা অনেকক্ষণ ধরে পা চিপে বসেছিলাম, দারুণ এনজয় করলাম এখানে। এখান থেকে আবার ফেরার পালা। তোমাদের কেমন লাগছে অতি অবশ্যই জানিও ব্লগগুলো। চলো এখান থেকে বেরোই এবার। এই রাস্তা দিয়ে এসেছিলাম আমরা, সেই রাস্তা দিয়ে এবার রিটার্ন যাচ্ছি। আরে দেখো ঝর্ণাটা দেখছো, বন্ধুরা, এখান থেকে কাচেলা লেক, যার ওপর থেকেই আমরা ক্রস করব, আর সামান্য, তার আগে একটু দাঁড়ালাম। অলরেডি আকাশটা নীলছে, সূর্যাস্ত হয়ে গেছে। দাঁড়ালাম কারণ আর পারছিলাম না, একটু চা খেলাম। চাটা খেয়ে এবার স্টার্ট করি। যাওয়ার পথে যদি আলো থাকে দেখাচ্ছি লেকটা। আসবার সময় আমরা দেখেছিলাম, কিন্তু তাড়াহুড়োর জন্য আর ওখানে ভিডিও করা হয়নি। চলো যাওয়া যাক। তো ফ্রেন্ডস, এই হলো কাচেলা লেক, বিশাল বড়, বিশাল বড় লেক। এই প্রান্তে কোথা থেকে শুরু জানি না। আর এর জল, এই লেকের জল না লাল, মানে আয়রন মেশানো জল তো পুরো লাল ছিল। বিশাল বড় লেক, বিশাল বড় লেক। ওয়েল, এখান থেকে Koraput আর মাত্র আঠেরো কিলোমিটার। এসে একদম স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। এখন হোটেল থেকে বেরোচ্ছি জাস্ট একটু, আজকে যেহেতু লাস্ট ডে, আর এখন বাজে ঘড়িতে নটা, রাত নটা। আমাদের সারাদিনের সঙ্গী ছিল এইটা, এই বাইকটা। এই দিকটাতে এই দিকটাতে চলে যাচ্ছে জগন্নাথ টেম্পল। তো চলো জগন্নাথ টেম্পলের দিকে যাই, সকালে ট্রেন আছে, তো তারপর খাওয়া দাওয়া করবো রাতের। একটা জিনিস দেখাই, সকালবেলা যখন কোনোভাবে হোটেল পাচ্ছিলাম না, তো এই বাবা বজরংবলী, বাবা বজরংবলীকে আমরা বাবা বজরংবলীকে স্মরণ করলাম, কারণ সব সমাধান হয়ে গেল। তো স্নান টান করে উঠেছি শনিবার, বাবা বজরংবলীর আশীর্বাদেই এক ঘন্টা ধরে ঘুরে ঘুরে হোটেল পাচ্ছিলাম না, বাইক তো পাচ্ছিলামই না, সব জায়গায় তো আর বাইক রেন্ট হয় না, কিন্তু জাস্ট এখানে স্মরণ করে গেলাম, জাস্ট পাঁচ মিনিটের ভেতরে বজরংবলী লীলা, যে হোটেল পেলাম, হোটেলে বাইকও পেলাম, সব কিছু একসাথে পেয়ে গেলাম। তো দেখছিলাম পুজো হচ্ছে, তো পুজো দিয়ে নিলাম, কপালে তিলক টিলক লাগিয়ে দিল পুরোহিত, অ্যান্ড একদম নাম গোত্র ধরে সুন্দর করে পুজো দিয়ে দিল। মনটা অনেক হালকা লাগছে। তা কোরাপুটে বাস স্ট্যান্ডের কাছে আসলে পরে পরপর এরকম হোটেলগুলো পেয়ে যাবে। এটা মহালক্ষ্মী লজ, তারপরে রয়েছে, আমরা সকালবেলা এগুলো সব খোঁজ করেছি, সব ফুল, একটাও তিল ধারণের জায়গা নেই, একদম জগন্নাথ টেম্পলের পাশেই। এটা হলো অতিথি নিবাস, ঠিক আছে। আর এই হলো জগন্নাথ টেম্পল, বাস স্ট্যান্ডের একদম সামনে। এটা হলো হোটেল শ্রীকৃষ্ণা, ঠিক আছে। এখানেও সকালবেলা এসেছিলাম, একটা রুমও খালি নেই।
এর পাশে রয়েছে অম্বিকা ইন, এটাতেও কোনো হোটেল খালি পাইনি, রুম খালি পাইনি, ঠিক আছে। খুব ফ্যাসাদে পড়ে গেছিলাম সকালবেলা, সব ফুল, জানি না কারণ কি। আচ্ছা, এখানে দেখো সমস্ত কিছুই রয়েছে, চলো কিছু খাওয়া যাক তাহলে। চলে এসছে রাতের ডিনার, দেখিয়ে দিচ্ছি চট করে। ভাত, ভাজি, তিন দু রকমের ভাজি, আচার, বাঁধাকপি, ডাল, ভাত, আর এর সাথে আনাচ্ছি আন্ডা ভুজি, ঠিক আছে। ছিমচাম খাবো, কাল সকালবেলায় ট্রেন আছে, চব্বিশ ঘন্টার জন্য ট্রেন জার্নি। তো এই খাওয়া দাওয়া। কী খাচ্ছ ওটা তুমি?
রাজস্থানি জলেবি, রাজস্থানি জলেবি, যেটা আমাদের বাংলায় বলে রথের মেলার জিলিপি।
জিলিপি।
হ্যাঁ, বাট টেস্ট অসাধারণ।
তো বন্ধুরা, কোরাপুটে জগন্নাথ মন্দির দর্শনীয় স্থানগুলোর ভিতরে অন্যতম একটি, অনেক উঁচু। তো এত উঁচুতে আর ওঠার মতো এনার্জি নেই। এখান থেকে দেখিয়ে দিই, দেখো এই হলো মন্দিরটা। ফ্রেন্ডস, জগন্নাথ দেবের টেম্পল দর্শন হয়ে গেছে। অনেকটা উঁচুতে, তাই যেতে পারলাম না, ট্রেন ধরারও ব্যাপার আছে। আমাদের এই টোটাল সিরিজটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানিও, ঠিক আছে। আর তোমাদের যেটা বলেছিলাম যে টোটাল ট্রিপটাতে আমাদের কি খরচা পড়েছে কলকাতা থেকে কলকাতা মানে হাওড়া থেকে হাওড়া পর্যন্ত, ট্রেন সমেত, ট্রেন ফেয়ার সমেত সব কিছু, তো সেটা চট করে একবার দেখে নাও। এটা হলো কাচিলা লেক। তোমাদের কালকে যেটা সন্ধে হয়ে গেছিল দেখাতে পারিনি। এই দেখো, বিশাল বিশাল, মানে আমরা দশ কিলোমিটার বাইক চালাচ্ছিলাম, কন্টিনিউ এই লেকটাকে কাছে পেয়েছি। এই হলো কাচেলা লেক, কোরাপুটের ভিজিটিং প্লেসের ভেতরে one of the best place.
ফ্রেন্ডস, এখানেই এবারের ব্লগ শেষ করছি। দেখা হচ্ছে আরও একটা নতুন জায়গায় নতুন ব্লগে তোমাদের সাথে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে আমাদের কন্টেন্ট, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, দেখতে থাকো BONGS JOURNEY।